আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকে এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। যুগান্তর পত্রিকা থেকে একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শিক্ষকদের সুখবর দিলেন শিক্ষামন্ত্রী। এই হেডলাইনটি করেছে যুগান্তর পত্রিকা। আমি এই নিউজটি পড়ে আপনাদের সাথে শেয়ার করছি। নিউজটি দশ জুলাই দু হাজার চব্বিশ তারিখের। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, শিক্ষকদের বেতন বাড়ানো জরুরি, তবে চলতি বাজেটে সেটি করা না গেলেও আগামী বাজেটে বাড়ানো সম্ভব হবে বলে আশা প্রকাশ করেছেন মন্ত্রী। মঙ্গলবার বিকালে নৈপুণ্য অ্যাপ, জাতীয় পাঠ্যক্রম পোর্টাল ও বিষয়ভিত্তিক অনলাইন ট্রেনিং কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষকদের বেতন বাড়ানো প্রয়োজন, তবে আমরা এই বাজেটে সেটা অন্তর্ভুক্ত করতে পারিনি। আশা করছি আগামী বাজেটে এটা করতে পারবো। বিদ্যালয়ের উন্নয়ন ব্যয় কমিয়ে পরিচালন ব্যয় বৃদ্ধি করলে শিক্ষকদের বেতন সহজেই বাড়ানো যায়। তিনি বলেন, শিক্ষকদের পুরস্কার দিতে শীঘ্রই প্রতিযোগিতার আয়োজন করা হবে। সারা দেশের শিক্ষকরা এতে অংশগ্রহণ করতে পারবেন। বিজয়ীদের পুরস্কৃত করা হবে। প্রতিযোগিতাটি হবে শিক্ষকরা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের কত ভালো এবং সহজভাবে পাঠদান করতে পারেন তার উপর। শিক্ষকরা পাঠদানের ভিডিও করে সেটি জমা দেবেন। নতুন শিক্ষাক্রম নিয়ে তিনি বলেন, শুধুমাত্র জ্ঞানমুখী নয়, উদ্ভাবনী চিন্তায় রূপান্তর আনতেই নতুন শিক্ষা কার্যক্রম তৈরি করা হয়েছে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা বুঝতেই পারছেন আমরা যে প্রত্যাশাটি করেছিলাম, হয়তোবা বাজেটের পরে শিক্ষক কর্মচারীদের, বিশেষ করে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা কিছুটা হলেও বাড়তে পারে। তবে সে আশায় গুড়ে বালি ঢাললেন স্বয়ং শিক্ষামন্ত্রী। এর আগে শিক্ষামন্ত্রী বলেছিলেন যে আমরা অর্থ মন্ত্রণালয়ের কাছে শিক্ষকদের বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা আনুপাতিক হারে বাড়ানোর জন্য অতিরিক্ত যে অর্থ প্রস্তাব সেটি শিক্ষা মন্ত্রণালয় থেকে পাঠাবো, কিন্তু দেখা গেল শিক্ষামন্ত্রী এসে নতুন করে কথা বলছেন। এর থেকে বোঝা যায় এই বাজেটে শিক্ষকরা কানাকড়িও পাচ্ছে না। তবে আগামী বাজেটে শিক্ষকরা যে কানাকড়ি পাবে তার ভিত্তিও কিন্তু নাই, কারণ এই সরকার এবং এই শিক্ষামন্ত্রীর কোনো কথাই বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। তিনি যখন প্রতিমন্ত্রী ছিলেন তখন শিক্ষকদের ব্যাপারে নানা ধরনের ইতিবাচক মন্তব্য করেছিলেন। মনে করা হয়েছিল যে তিনি যদি পূর্ণাঙ্গ মন্ত্রী হন হয়তোবা শিক্ষকদের ভাগ্যের কিছুটা উন্নয়ন হতে পারে, কিন্তু তিনি পূর্ণাঙ্গ মন্ত্রী হওয়ার পর শিক্ষকদের সাথে যেরকম আচরণ বা শিক্ষকদের সুযোগ সুবিধা নিয়ে যেরকম তামাশা করছেন তা অনেক শিক্ষক কর্মচারীকে ব্যথিত করেছে। আমরা এই শিক্ষামন্ত্রীর আমলে কোনো কিছু পাবো এমনটা আশা করা বোকামি। সম্মানিত শিক্ষক সহকর্মী বৃন্দ, আসলে আমাদের ভাগ্যের উন্নয়ন ঘটানোর জন্য এমন একজন শিক্ষামন্ত্রী দরকার যিনি শিক্ষকদের দুঃখ দুর্দশা এবং কষ্টের কথাগুলো মন থেকে বুঝবেন। এর জন্য শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে একজন শিক্ষককে আমরা দেখতে চাই, যেমনটি স্বাস্থ্য মন্ত্রণালয়ের ক্ষেত্রে হয়েছে। একজন ডাক্তারকে মন্ত্রী বানানো হয়েছে, তিনি কিন্তু ভোটে নির্বাচিত মন্ত্রী না, একজন টেকনোক্র্যাট মন্ত্রী। আমরা শিক্ষা মন্ত্রণালয়েও একজন টেকনোক্র্যাট মন্ত্রী চাই যিনি শিক্ষকদের প্রতিনিধিত্ব করবেন এবং শিক্ষকদের থেকে নির্বাচিত হবেন। সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি পর্যন্তই। এই ধরনের শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো প্রতিদিনই আমাদের শিক্ষক বাতায়ন টিভি চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।